মোহাম্মদী গার্ডেন, এখানে মানুষজন পিকনিক করতে আসে, তবে এখানে মানুষ এখন কম। আমরা টিকিট কাটবো, যেখানে যাই টিকিট নিলাম দুটি।
গার্ডেনে প্রবেশ করলাম। প্রবেশেই পরে বকটি অসুস্থ, বকটিকে সুস্থ করার লাগে। এখানে দুটি বক্স খাচ্ছে মাছ। এই বকটি অসুস্থ, গলা বেঁকা হয়ে গেছে। বকগুলা মাছ ধরছে বড়, দুজনে মিলে কারাকারি করে। সাদা বক, পাশে টয়লেট, ওয়াশরুম সবকিছুই আছে। মোহাম্মদী গার্ডেনে ঢুকেই আমরা বাঘ পেলাম। বাঘগুলা দেখতে অনেক সুন্দর, তো কালারগুলো উঠে গেছে, কালারগুলো উঠে না তো সুন্দর দেখা যাচ্ছে, তারপরে সুন্দর দেখা যাচ্ছে। কামাবি নাকি?
আমরা
এগুলো হচ্ছে সিমেন্টের।
চলো সামনে যাই, ওইদিকে।
জায়গাটা দেখতে অনেক সুন্দরী। এটা মহিষাসী পার্ক, সেখানে মানুষজন কম, তাই ওয়াটারফলে পানি নেই। সুইমিং পুলটি একবারে ফাঁকা, অবশ্য পরিষ্কার করা হয়েছে। জায়গাটি অনেক সুন্দর। পাশে পাখি আছে। বর্তমান পানি নেই, শুকনা শুকনো মৌসুম, এই জন্য শুকনাই। আর কিছুদিন হয়তো বা পানি থাকবে।
একবারে পানি ছাড়া, মানুষদের আগমন একটু কম, তার জন্য এখানে পানি অনেক কম। এটা মহিষাসী পার্ক।
এই যে আমি এখানে, আমাকে ভিডিও করো রতনদা।
মোহাম্মদী গার্ডেন।
এই যে আমি উপরে,
আমরা দুজন এসেছি ঘুরতে। পার্কটি মোটামুটি ভালোই আছে, আর মানুষজন চলাফেরা করলে হয়তো আরো অনেক উন্নত লাগতো। এরিয়াটি বেশ অনেক বড়।
এক জায়গায় তো
পানি দিও। এমন সময় আসছি, খরা মৌসুম, পানি নেই, শুধু রোদ আর রোদ। এটা গাছ দিয়ে তৈরি করা ঘরটি, ফুলের গাছ দিয়ে ঘরটি দেখতে অনেক সুন্দর। ঠান্ডাও মোটামুটি ভালোই লাগে। বসার জন্য একটি সিট দিয়েছে এখানে। দেখতে সুন্দর জায়গাটি, মানুষের আগমন খুবই কম। এগুলো সব গাছের গুড়ি, সব সিমেন্ট দিয়ে তৈরি করা।
একটি দেখতে পাচ্ছি দোকান খাবারের, মোহাম্মদী গার্ডেন। মানুষজন নেই, একবারে শূন্য। ঘুরলে অবশ্য ভালোই লাগে, জায়গাটি বেশ সুন্দর। পার্কে অনেকই খেলনা আছে ছোট বাচ্চার জন্য, খেলনাগুলো পড়ে আছে, ব্যবহার করা হয়নি। এগুলা সুন্দর অবশ্য ছোট বাচ্চাদের খেলনা। আরো ভিতরে আছে অনেক কিছু। এখানে রেল লাইনও আছে, রেল লাইনটি এখনো পড়ে আছে। এখন ট্রেনে উঠবো, ট্রেনটা চালাবো উঠে। Let's go, train চালাবো। দেখা যাচ্ছে আমায়? দেখা যাচ্ছে? এই যে ট্রেন আমি ছাড়ছি, এখন গেট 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 করে ছাড়বো। পিছনে যা, পিছনে যা। ট্রেন চালাচ্ছি, ট্রেনের সামনে আমার মাথা। আমি ট্রেন চালাই বসে বসে। এখানে পানির বোট। চলতে চলতে দেখলাম রাস্তাটি এখানে একটি ব্যারিকেড দেওয়া হয়েছে। কি কারণে ব্যারিকেড দেওয়া হয়েছে এটা বুঝলাম না। আর ওইদিকেও পার্ক আছে, ওইদিকে যাইতে পারলাম না, কারণ এখানে আটকা দিয়ে দিছে।
রেল লাইন দিয়ে আসার পর দেখি এখানে একটি ব্যাঙ ছাতার নিচে বসে আছে। ব্যাঙ দুটি অনেক সুন্দর, কলা ব্যাঙ। ব্যাঙের ছাতায় বর্তমান আছি। কিউট কিউট দুটি ব্যাঙ। আবার আস্তে আস্তে রেল লাইনের পথ দিয়ে হেঁটে হেঁটে দেখলাম কচ্ছপ সামনে। কচ্ছপগুলো খুবই সুন্দর দেখতে, কচ্ছপের পিঠেও চড়া যায়। কচ্ছপগুলো শুয়ে আছে, বসেছে। তিনটি কচ্ছপ আছে এখানে, তিনটি কচ্ছপই সুন্দরভাবে শুয়ে আছে। কচ্ছপের পিঠে উঠি, কচ্ছপ কচ্ছপ ফেলাই দেয়, কচ্ছপের পিঠে চড়তে দিবে না। কচ্ছপের টুটি চুটি ধরে দেখি, হ্যাঁ এই ঘাস টাস কত কি খাইছে, আমায় নিয়ে চল, সমুদ্র পাড়ি দিব কচ্ছপের পিঠে উঠে, যা যা নিয়ে যা। নৌকায় উঠছি, পানি নেই, যেই নৌকায় পানি নেই সেই নৌকায় উঠছি, পানি ছাড়া নৌকা, দোলার কোনো সিস্টেম নেই, এখানে তালা মারা আছে, এই জায়গায় তালা মারা দিছে, তো এমনিতেই করে যাওয়া করা যায়। ওখানে আরেকটি দোলনা আছে, ওটা চড়বো অল্প দিয়ে যাওয়া যাবে
না,
যাবে না, এদিকে যাওয়ার চেষ্টা না করে ভালো, ওই দিক দিয়ে যাবো ঘুরে। তা চলুন তাহলে এখন চড়বো ওইটাই, এখন উঠবো। এটাতে উঠার কোনো সিস্টেম নেই, সব কিছু তালা মারা দিছে, চড়ার বুদ্ধি নেই। আমি গেট আটকে দিছি, এখানেও গেট আটকে দিছে, তো ওইটা আর চড়া হলো না। তো আর কি দেখি, দোলনায় উঠবো, দোলনাগুলো পড়ে আছে একেবারে নিঝুম ভাবে, এখানে মানুষ নেই।
এটা বাড়ি না।
সন্ধ্যাবেলা ভালোই লাগে এখানে ঘুরতে, ঠান্ডা আছে, বাতাস আছে। একটা জিনিস বুঝলাম না, পার্কটি অনেক বড়, কিন্তু মাঝখানে একটি বেড়া দিয়ে দিয়েছে। ওইদিকেও আছে অনেক সুন্দর সুন্দর, ওইদিক যাওয়ার কোনো ব্যবস্থা নেই। এখান থেকে আমাদের বিদায় নিতে হবে। এখানে মোহাম্মদী গার্ডেন থেকে বেরিয়ে পড়লাম, শেষ। অনেক ঘুরলাম, অনেক কাটাইলাম, দেখলাম মোটামুটি ভালোই। দেখার মতো কয়েকটি জিনিস আছে, তা হালকা পাতলা চলে, চলার মতো। ছোট বাচ্চাদের খেলনা আছে, খেলনাগুলো এখনো চলে বা চলে না এরকমই। তো ঘুরতে অনেক ভালোই লাগলো। Bye bye.